সাধু সঙ্গে সুধন্য দিনগুলি পত্রিকার 19তম বর্ষ চতুর্থ সংখ্যা। জনৈক সন্ন্যাসী। পূজনীয় স্বামী মাধবানন্দজির ঘা খুব বেড়ে গেছে। আমি ওষুধ লাগানোর জন্য কলাপাতা ব্যবহার করতাম এবং মহারাজের বিছানায় কলাপাতা বিছিয়ে দিতাম, যাতে গায়ে মাখানো ওষুধ তেল বিছানায় না লাগে। এই কাজ করার আগে আমি 3-4টি মাথার বালিশ আর পাশ বালিশ পরপর সাজিয়ে দিতাম, যাতে মহারাজ আরাম করে বসতে আর হেলান দিতে পারেন। আমি ঘায়ে তখন ওষুধ লাগাচ্ছিলাম। কয়েক মিনিট পর মহারাজ বলে উঠলেন, খুব হয়েছে, যথেষ্ট হয়েছে, তোমার সযত্ন নির্মিত সিংহাসন এবার সরাও দেখি। একটু পরেই আবার বললেন, কলাপাতা নিয়ে কারিগরি দক্ষতা তোমার শেষ হয়েছে? সব জিনিস এত সুন্দর করে করার কোনো দরকার নেই। আমার ডায়েরির পাতায় এর পরের তারিখ 16/6/45। আমি লিখে রেখেছি, মহারাজ একটা হাত পাখার হাতল দিয়ে বৃথাই একটি দড়ি ছুঁতে চেষ্টা করছেন। আমি ওর চেয়ে লম্বা হওয়ায় একটু গর্ব ভরেই কাজটি করতে এগিয়ে গেলাম। তিনিও সঙ্গে সঙ্গে সম্মত হলেন। কোনো টুলের সাহায্য না নিয়ে ছবার চেষ্টার পরেও দুর্ভাগ্যবশত অকৃতকার্য হলাম। মজা পেয়ে মহারাজ আমাকে বললেন, তোমার হাইট তাহলে তোমাকে বিশেষ কিছুই সাহায্য করতে পারল না। ডায়েরির পাতা 7/7/45। আমি এই দ্বিতীয়বার পূজনীয় মহারাজের চুল ছেঁটে দিচ্ছি। বললাম, এ কাজে আমি তাকে সন্তুষ্ট করতে পারব। মহীশূর আশ্রমের সাধুদের শিক্ষায় এই কাজটিতে আমি বিশেষ দক্ষতা অর্জন করেছি। গর্ব করে এটাও বললাম, একজন দক্ষ নাপিতের সঙ্গেও এ কাজে আমি প্রতিযোগিতা করতে পারি। মাধবানন্দজি হেসে বললেন, কোনো মানুষকে বা জীবজন্তুকে নকল করতে যেও না, সর্বদা ঈশ্বরের অনুকরণ করবে। বলবে, আমি ঈশ্বরের মতো হাঁটাচলা করছি, দেবাদিদেব মহাদেবের মতো ধ্যান করছি। এই প্রসঙ্গে মহারাজ আমাকে একটা মজার গল্প বললেন যে কিভাবে একজন লোক শুয়োরের ডাক নকল করে প্রচুর অর্থ উপার্জন করেছিল এবং পরিণামে ডাকাতের হাতে পড়ে সর্বস্ব খুইয়েছিল। সেদিন ছিল গুরু পূর্ণিমা। চর্মরোগ খুব বেড়ে যাওয়ায় আমি দুপুরের খাবার মহারাজের ঘরে নিয়ে গেলাম। সেদিন টেবিলের ওপর খাবার রেখে আমি তাকে সাষ্টাঙ্গে প্রণাম করে পদধূলি গ্রহণ করলাম। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার?
উত্তরে বললাম, আজ গুরু পূর্ণিমায় আপনাকে বিশেষ প্রণাম জানাচ্ছি। তিনি বলতে লাগলেন, আমাকে এত সেবা করেও তোমার আশ মিটছে না? এসব সাষ্টাঙ্গ প্রণাম তাদের জন্য যারা মাঝে মাঝে বা কালে ভদ্রে এখানে আসে আর আমাকে সেবা করার কোনো সুযোগ পায় না। যাই হোক, তুমি এতেই সন্তুষ্ট থাকো। তারিখ 16/8/45। সেদিন পরিচালন সমিতির মিটিং ছিল। পূজনীয় মাধবানন্দজি একটু সুস্থ বোধ করছেন। তিনি চাইলেন তাঁর বিছানাটি আগের মতো ঠাকুরের মন্দিরের দিকে মুখ করে উত্তরের জানলার কাছে সরিয়ে দিতে, যাতে মহারাজরা ভালোভাবে বসে আলোচনা করতে পারেন। আমি বললাম, যথাসময়ে এ কাজ করব। মহারাজ বললেন, তাক থেকে পঞ্জিকাটা দাও তো, দেখি আজ দিন শুভ কিনা। পাঁজি এনে দিলে ভালো করে দেখে হেসে বললেন, আজ দিন ভালো, বিছানাটা আগের জায়গায় সরিয়ে নেওয়া হোক। সেই অনুযায়ী প্রায় আধ ঘন্টা পর কাজটি শেষ হলো। আমি ভাবলাম, আমার সঙ্গে কৌতুক করবার জন্য অথবা অভ্যাসবশত মহারাজ পাঁজি দেখলেন, কিন্তু এতে প্রমাণিত হল কাজ যত ছোটই হোক তার কাছে কিছুই অপ্রয়োজনীয় ছিল না। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।